শেষ হয় একটি জীবন, কিন্তু জীবন তো কেবল ডক্টর সমীর আর ইলারই নয়, জীবন অনেক বড়, জীবন এই পৃথিবীর, জীবন এই পৃথিবীর অনেক মানুষের। তাই তো কাহিনী শুরু হয় এবার অন্য জীবনকে নিয়ে। সেই জীবন ইমন এক সুন্দর শুভ তিথিতে দেখা হয় এক কন্যা তিথির সাথে। জি হ্যাঁ, কাহিনী পুরনো আমল ছেড়ে চলে আসে আজকের আমলে। আর আজকের নওজোয়ান ছেলে ইমন, তার ভালোবাসার মানুষটি তিথি, আর ইমন, ইমনের মামা ঠান্ডা ঠান্ডা আর গরম পানি খেয়ে মামা ভাগ্নে কি হল হলো রে। লে বাবা।
প্রিয় সালমান ভক্তরা, আজকের এই শুটিং স্পটটি হলো স্নেহ ছবির মামা ভাগ্নের যেই ড্রিঙ্কস করার যেই অভিনয়টা ছিল, সেই মজার যে অভিনয়টা, মামা ভাগ্নে ভাগ্নে মামাকে কোকের বোতলে করে ড্রিঙ্কস করায়, সেভেন আপের বোতলে করে ড্রিঙ্কস করায়, পান্টার বোতলে করে ড্রিঙ্কস করায়, যে সিঁড়িটিতে বসে, এই যে সিঁড়িটি দেখছেন, এই সেই সিঁড়িটি, ঠিক এই জায়গাতেই বসেই মামা ভাগ্নের সেই ড্রিঙ্কসের বা আমরা যেই অভিনয়টি দুজনের দেখে, হুমায়ুন ফরিদি সাহেব আর সালমান ভাইয়ের অভিনয়টি দেখে আমরা খুব আনন্দিত হই। এই সেই সিঁড়িটি যেখানে বসে সালমান ভাই তার মামাকে বন্ধু বান্ধবকে নিয়ে ড্রিঙ্কস করতেছিল, তখন মামা খুঁজতে খুঁজতে গিয়ে দেখে যে ভাগ্না এখানে আছে। ভিডিওটিতে অবশ্যই দেখতে পাচ্ছেন এই সেই সিঁড়িটি। এই সিঁড়িটি আরো অনেক উঁচু ছিল, এটা এখানে একটা ভবনও ছিল। এলিভেটর এক্সপ্রেসের কারণে সেই ভবনটি ভেঙে সিঁড়িটি শর্ট করে ফেলে। এই সিঁড়িতে সালমান ভাইয়ের অনেক অসংখ্য স্মৃতি আছে, অসংখ্য। এই এই সিঁড়িতে অনেক ছবি শুটিং করেছেন। এই সিঁড়িতে বসে সালমান ভাই এখনো একটা কালো জ্যাকেট পরা, ইয়াতে চশমা পরে বাম দিক তাকিয়ে আছে, সিঁড়ির উপরে বসে দেখবেন একটা লোহার একটা ইয়ার উপরে, এখানে সেই ছবিগুলো ওঠানো। বা এই সিঁড়ির দিয়ে যে ছাদের উপরে উঠতেন, সেই ছাদের উপরেই স্নেহ ছবির চিঠি লিখলাম ও লিখলাম সেই গানে শুটিং করেছিলেন মৌসুমী আপু। আসলে ভবনটি নেই বিধায় আপনাদেরকে দেখাতে পারলাম না। আরেকটি শুটিং স্পট আপনারা মিস করে গেলেন, আমিও মিস করলাম, খুব দুঃখিত যে আসলেই তখন এতটা মানে ভাবতাম না যে আসলে এগুলো ভেঙে যাবে বা করবে। অনেক আগে যখন আসছিলাম তখন দেখেছি। এই স্থানটি আসলে এখন পরিত্যক্ত অবস্থায়, কাজ নাই, শুটিং নেই, যার জন্য পরিত্যক্ত পরিত্যক্ত অবস্থায় আছে। এটি হলো সেই শুটিং স্পট, যেটি আসলেই এত স্মৃতি বিজড়িত জায়গা সালমান ভাইয়ের খুব। যেমন মায়ের অধিকার ছবির একটা গান আছে, ওই যে লেফট রাইট লেফট রাইট বলে নামতেছিলেন এই সিঁড়িটি দিয়ে। এ হলো সেই শুটিং স্পটটি। আসলে ওই যে দেখতে পাচ্ছেন এলিভেটর এক্সপ্রেস, এটার জন্য এই সিঁড়িটি আসলে ভেঙে ফেলা হয়, যার জন্য আর এখন তো আগের মতো সেই জমজমাট শুটিং স্পট নেই, যার জন্য এই জায়গাগুলো খুব অবহেলায় পড়ে আছে। এই এই শুটিং স্পটটি বা এই স্মৃতি বিজড়িত জায়গাটি। আর এটি হলো বাংলাদেশ বিএফডিসি এফডিসির ভিতরে সেই শুটিং স্পটটি। আসলে যখন এইসব স্মৃতি বিজড়িত জায়গাগুলোতে আমি যাই তখন খুব মিস করি আমাদের এই প্রিয় মানুষটিকে, যেটা হয়তো আপনারাও মিস করেন, বা এতটাই মিস করি যে আসলে এইসব স্মৃতি বিজড়িত জায়গাগুলোতেই সালমান ভাইয়ের পদচারণা ছিল। আড্ডা মারতেন, গল্প করতেন, ছবি ওঠাতেন, শুটিং করতেন। সেই সব জায়গাগুলো এখন নিস্তব্ধ। যেমন সালমান ভাইয়ের কবরের পাশে গেলে আমরা দেখি ওই কবরটা নিস্তব্ধ হয়ে আছে, ওখানে একটা মানুষ শায়িত আছে, সেটুকু আমরা উপলব্ধি করতে পারি। ঠিক এই জায়গাটির অবস্থা এমনই মনে হয় যে আসলে মানুষ আছে, কিন্তু এই জায়গাগুলোতে এখন আর আগের মতো কোনো মানুষ যায় না, কোনো শুটিং তো হয়ই না, হওয়ার তো কথাই না। কত বছর যাবত যে এখানে শুটিং হয় না সেটা হয়তো আল্লাহ পাক ভালো জানে, আমি বলতে পারবো না, বা চলচ্চিত্র সংশ্লিষ্ট যারা আছে তারা বলতে পারবে। এই সেই সিঁড়িটি, স্মৃতি বিজড়িত সেই জায়গাটি। আগে এই জায়গাগুলো ছিল বাগানের মধ্যে, এই যে গাছগুলো দেখছেন তখন তো খুব ছোট ছোট ছিল। আপনার শুটিংগুলো দেখলে বুঝতে পারবেন যে এই জায়গাগুলি খুব সুন্দর ছিল তখন, সাজানো গোছালো ছিল, ফুলের বাগান করা ছিল। এখন সেই জায়গাগুলি তেমন নাই। যাই হোক, আজকের মতো এখানেই শেষ করলাম। আবারও কোনো একদিন কোনো এক স্পটে দেখা হবে আপনার সাথে আমার, আপনাদের সাথে আমার, সেই শুভকামনা।